Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তবে আমার গলার অবস্থা খুব একটা বেশি ভালো না, তা তো ভয়েস শুনেই বুঝতে পারছেন। কয়েকদিন আগে একটু বেড়াতে গিয়েছিলাম, তো ঘুরে টুরে আসার পরে গলাটার এই অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইটালির হসপিটালে যে কটা দিন আমরা ছিলাম, তো ওই হসপিটালের রুমটা কেমন ছিল। তো ভিডিওটা রুমের বাইরে থেকেই শুরু করলাম। এই যে আমরা যে রুমটায় ছিলাম তার নাম্বার ছিল নাইনটিন। তো রুমের ভেতরে ঢুকতেই বাঁ সাইডে ছিল হচ্ছে ওয়ার্ড্রপ, আর ডান দিকে ছিল হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ওয়াশরুমে যা যা থাকার সবই রয়েছে। আর এদিকে আমি মিররের সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখে নিলাম। আর এটা আমার baby বাম্পের সঙ্গে লাস্ট ভিডিও ছিল। ওয়াশরুম থেকে বেরোলাম, দাঁড়ান এবার ওয়ার্ড্রপটা একবার দেখাই। তো রুমের ভেতরে ঢুকতেই একদম হাতের বাঁদিকে একটা বেশ বড়সড়ই ওয়ার্ড্রপ ছিল। তো ওখানে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র, ওই জ্যাকেট, ব্ল্যাঙ্কেট, জুতো, ব্যাগ এই সমস্ত রাখার জন্য বেশ ভালোই জায়গা ছিল। আর আগেও বলেছি আর এখনও বলছি, ইতালিতে হসপিটালে থাকার রুমগুলোতে যেহেতু দুজন শেয়ার করে থাকেন, তো দেখুন ওই জন্য ওয়ার্ড্রবের ভেতরে আবার ডিভাইড করা রয়েছে। তো এক সাইডে আমার সঙ্গে যিনি ছিলেন উনি ওনার জিনিসপত্র রেখেছে, আর এক সাইডে আমি আমার জিনিসপত্র রেখেছি। আর এইবার চলে এলাম ভেতরে। তো এই যে এই হচ্ছে আমার বেড, আর বেডের পাশে আপাতত লাগেজটা রেখেছি। তো এপাশে দেখুন একটা baby কে স্নান করানোর ছোট্ট মতো একটা বাথটাব রয়েছে, মানে ওই বেসিনই আর কি। তো তার ঠিক পাশেই রয়েছে ডাইপার চেঞ্জিং স্টেশন। আর বেডের সাথেই আমার একদম হাতের কাছে সব সময় একটা রিমোট থাকতো। তো মিডওয়াইফ যেদিন ফার্স্ট আমাদেরকে রুমে ছেড়ে দিয়ে গেলেন সেদিনই এটার ব্যাপারে আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়ে গেছে। এই যে মাঝখানে যে রেড বাটনটা দেখছেন, এটার মানে হচ্ছে যদি আমার কখনো এমার্জেন্সি হয়, মানে ধরুন আমি যদি কখনো baby র মুভমেন্ট ফিল করতে না পারি বা যদি দেখি ব্লিডিং স্টার্ট হয়েছে, তো তখনই একমাত্র এই রেড বাটনটা প্রেস করতে হবে। আর এই বাটন প্রেস করার সাথে সাথেই মিডওয়াইফরা রুমে চলে আসবেন। আর বাকি যে দুটো ইয়েলো বাটন রয়েছে ওগুলোতে তো লাইটের আইকন দেওয়াই রয়েছে। তো রুমে যে লাইটগুলো রয়েছে ওগুলো অফ অন করার জন্য বাকি বাটন দুটো। আর এখানেও নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য অনেক স্পেস রয়েছে। তো এখানেও আমি আমার জুতো, ব্যাগ এই সমস্ত কিছু রেখে দিয়েছি। আর রুমের মধ্যে যে একটা ট্র্যাশ can দেখলেন, ওটার মধ্যে কিন্তু কোনো খাবার দাবার খেয়ে তার প্যাকেট ফেলা যাবে না। ওটার মধ্যে শুধুমাত্র হোয়াইট যে ক্লথগুলো রয়েছে সেটা বেড কভারই হোক বা baby কে স্নান করানোর পর গা মোছানোর জন্য যে সাদা কাপড় ব্যবহার হয়ে থাকে সেই সাদা কাপড়গুলো এখানে ফেলার জন্য। এছাড়াও খাবার দাবারের প্যাকেট, ফাঁকা জলের বোতল, এই সমস্ত কিছু ফেলার জন্য ওয়াশরুমে আলাদা করে ট্র্যাশ can রয়েছে। আর বেডের সামনেই রয়েছে একটা স্যানিটাইজারের বোতল। আর তার সামনেই দেখুন বিভিন্ন রকমের সাইন দেওয়া অনেকগুলো বাটন রয়েছে। তো বেডটাকে যেহেতু অ্যাডজাস্ট করা যায়, মানে কখন আমি বসে থাকবো বা কখন বেডটাকে একটু উঁচু করব, বেডটাকে নিচু করব, তো ওই সমস্ত করার জন্য এই বাটনগুলো বেডের শুধু সামনেই নয়, বেডে শুলে পরে হাতের ডান দিকে বাঁ দিকে দুদিকেই রয়েছে। তো শুয়ে শুয়েই বেডটাকে অ্যাডজাস্ট করা যাবে, কোনো অসুবিধা নেই। আর এপাশে ছোট্ট মতো একটা টেবিলও রয়েছে, তো ওখানে আমি আমার জিনিসপত্র রেখেছি, একটু জলের বোতল, বিস্কিট, ট্রাইপড এইগুলো আর কি। আর এই যে এই চেয়ারটা দেখছেন, এটা হচ্ছে আমার সঙ্গে রাতে যে থাকবে তার জন্য। তো যে কটা দিন আমরা হসপিটালে ছিলাম রাতে এই চেয়ারটার মধ্যেই ও ঘুমাতো। তো এই চেয়ারটাও অ্যাডজাস্ট করা যায়, শুলে পরে পা ফা টান করা সবই করা যায়। আর এপাশে দেখুন খাওয়া দাওয়া করার জন্য ছোট্ট মতো একটা টেবিল ছিল, আর ছিল দুটো চেয়ার। তো এখানে বসে কখনো কখনো আমরা খাবার খেতাম আর কখনো কখনো খেতাম না। আর রুমের মধ্যে বেশ বড় সড়ো একটা উইন্ডো ছিল, যেখান থেকে বাইরের ভিউটা বেশ সুন্দর ছিল। তো জানালাটা বন্ধ ছিল, দাঁড়ান তো জানালাটা ওপেন করে দেখাচ্ছি বাইরের ভিউটা। এই যে দেখুন বাইরের ভিউটা কত সুন্দর, দূরে ওই পাহাড়গুলো দেখতে কি ভালো লাগছে না? সকালবেলা রোদ উঠলে পরে সকাল থেকে দুপুর অবধি তো এই জানালাটা দিয়ে রুমের মধ্যে বেশ ভালো রোদ আসতো। আর দূরে ওই পাহাড়গুলোতে দেখতে পাচ্ছেন একটা অংশ জুড়ে একটু সাদা সাদা হয়ে রয়েছে, একটু না অনেকটাই সাদা সাদা হয়ে রয়েছে। ক্যামেরা হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছিল না, তবে খালি চোখে বেশ ভালো বোঝা যাচ্ছিল। তো ওই জায়গাটায় বোধহয় বরফ টরফ পড়েছিল, বরফ পড়ে পুরো পাহাড়টা একেবারে সাদা হয়ে রয়েছে। আর এই পাহাড়গুলো না দিনে যতটা ভালো লাগছে, রাতের এর সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগতো। রাতের আলোয় পুরো পাহাড়টা একেবারে ঝিকমিক ঝিকমিক করতো। আরও ছিল বড়দিনের সময়, তো বড়দিনের সময় চারিদিকে আলো দিয়ে সাজানো থাকে, তো আলোয় আলোয় আরও পাহাড়টা যেন বেশি ভালো লাগতো। তো এই ছিল বাইরের ভিউ। এবার চলুন রুমের বাইরে আরও একটা মজার জিনিস দেখাই। এই যে দেখুন প্রতিটা রুমের বাইরে দরজার মধ্যে পিঙ্ক কালারের অথবা ব্লু কালারের কিছু না কিছু টানানো দেখছেন, তাতে আবার নামও লেখা রয়েছে। এর মানে হচ্ছে যেই রুমে baby গার্ল হয়েছে সেই রুমে পিঙ্ক কালারের, আর যেই রুমে baby boy হয়েছে সেখানে ব্লু কালারের কিছু না কিছু টানানো রয়েছে, আর তাতে আবার বেবির নামও লিখে দেওয়া হয়েছে। আর ধরুন কোনো একটা রুমে baby গার্লও হয়েছে, baby বয়ও হয়েছে, তো সেখানে একটা পিঙ্ক আর একটা ব্লু কালারের কিছু না কিছু টানানো, সেটা কোনো কার্টুন হোক বা বো হোক বা এই ফুলের মতো ডিজাইন করা কিছু, এই সমস্ত আর কি। আর এই যে দেখুন আমাদের রুমের বাইরেও একটা লাগিয়ে দিয়ে গেছে। তো তখনও যেহেতু আমাদের baby হয়নি, তো সেই জন্য একটাই লাগিয়ে দিয়ে গিয়েছিল। আর জানেন আমার সঙ্গে যিনি রুম শেয়ার করেছিলেন ওনাদেরও baby boy হয়েছিল, আর ওনাদের ছেলের নাম আর আমাদের ছেলের নামের মধ্যে অদ্ভুত একটা মিল ছিল।
যেটা কিনা ফার্স্টের দুটো লেটার আর লাস্টের একটা লেটার সেম সেম ছিল। তো ওনাদের বেবির নাম লেখা ছিল ওই যে দেখতেই পাচ্ছেন আরন, আর আমাদের ছেলের নাম Arjun. তো দুজনের নামের লেটারের মধ্যে কিন্তু বেশ কিছুটা মিল ছিল। তো ইটালির হসপিটালের এই ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছিল। আর এই যে আমাদের ছেলের জন্য একটা জিনিস টানিয়ে দিয়ে গেছেন, সেটা হচ্ছে এই যে একটা কিউট মতো মাংকি। আর christmas এর সময় তো অনেক স্টাফই ছুটিতে থাকেন, তো যিনি এই সমস্ত নাম ঠাম লিখতেন উনি বোধহয় ছুটিতে চলে গিয়েছিলেন। তো ওই জন্য দেখুন না আমাদের ছেলেরা নাম লেখেনি, তো এমনিই ব্লু কালারের একটা মাংকি ঝুলিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এই ব্যাপারটা তো আমার বেশ ভালো লেগেছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।